কিষাণ কংগ্রেসের এই ব্লক, জেলা এবং রাজ্য কমিটি তার অনুমোদনের জন্য আমরা দিল্লিতে প্রেরণ করে তার অনুমোদন আমরা নিয়ে আমাদের এই রাজ্যব্যাপী সাংগঠনিক প্রক্রিয়া এটা চলবে। আমাদের দুটো ভাইটাল সংগঠন, প্রদেশ কংগ্রেস এবং প্রদেশ কংগ্রেসের আদিবাসী সংগঠন, আমাদের তফসিলি যে সংগঠন, পশ্চাৎপদ সংখ্যালঘু সংগঠনের বাইরে আমরা শ্রমিক সংগঠন এবং কৃষক সংগঠনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে আমরা কাজ শুরু করেছি। আমরা জানি এই রাজ্যে শিল্প নেই, কিন্তু অসংগঠিত শ্রমিক যারা খেতে খামারে কাজ করে, যারা বিভিন্ন বাগান বা বিভিন্ন কৃষিজ যে শিল্প, এর সঙ্গে যারা জড়িত, এই শ্রমিকের সংখ্যা অসংগঠিত রূপে প্রায় রাজ্যে 8 লক্ষ। এবং আমাদের রাজ্যে সবচেয়ে বেশি যে জনসংখ্যা, তারা হলো কৃষক। কৃষক পরিবার কোনো না কোনোভাবে কৃষিকাজের সঙ্গে যারা যুক্ত, 85% গ্রামে বসবাসকারী মানুষের মধ্যে অধিকাংশ এই কৃষি নির্ভরতার উপরে আমাদের রাজ্যের অর্থনীতি, এবং তারাই হলো মূল কাণ্ডারি। স্বাভাবিকভাবেই একদিক থেকে যেমন কৃষক পরিবারের অর্থনৈতিক অবস্থান, তাদের দৈনন্দিন বেঁচে থাকার যে রসদ এবং রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে তাদের যে ভূমিকা, এই ভূমিকা কৃষক কুলের প্রতি যদি সরকার দৃষ্টি আরোপ না করে, কৃষকের উন্নয়ন যদি না করে, তাহলে এই যে সোশ্যাল সেক্টরকে ডেভেলপ করা, এই ডেভেলপমেন্টের সঙ্গে মানুষকে কখনো এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। এ রাজ্যের সরকার কৃষক উন্নয়নে ব্যর্থ। বড় বড় হোর্ডিং দিয়ে বড় বড় কর্মসূচি করে, আনারস উৎসব, কমলা উৎসব, কোথাও কোথাও কৃষকদের জন্য কৃষি সম্মান নিধি, কিন্তু কৃষক কুল যখন বিপদের সম্মুখীন হয়, গত বন্যায় সারা রাজ্যে 4 লক্ষর উপরে কৃষক পরিবার যারা ক্ষতিগ্রস্ত, তাদের পাশে এই সরকার দাঁড়ায়নি, কেন্দ্রীয় সরকার দাঁড়ায়নি। এই রাজ্যে কৃষকদের আয় দ্বিগুণ হওয়া দূরে থাক, কৃষকরা বেঁচে থাকার মতো তাদের যে সরকারি সহায়তা, সরকারের তরফ থেকে সার, ধান, বীজ, এই সমস্ত সহায়তা এবং যে সহায়ক মূল্যে শস্য খরিদ, এই পদ্ধতি মেনে এই রাজ্যে কৃষকদের জন্য এই সরকার কোনো ভূমিকা নিতে পারেনি। উৎপাদন মূল্যের থেকে কম মূল্যে যখন সরকার সহায়ক মূল্য নির্ধারণ করে, তখন কৃষকদের সরকারের কাছে যাওয়ার আর কোনো রাস্তা খোলা থাকে না। খোলা বাজারের মূল্য আর সরকারের সহায়ক মূল্যের মধ্যে বিস্তর ফারাক থাকে। তো স্বাভাবিকভাবেই কৃষকদের পাশে এই সরকার নেই। গতকাল আমি দেখেছি ওই 82 মাইলের নালকাটাতে আনারস উৎসব হয়েছে। গত কয়েকদিন আগে অশোকবাবু উনি আমবাসাতে জেলা মিটিংয়ে এই অঞ্চলের যারা আনারস চাষি তাদেরকে নিয়ে উনি সেখানে আলোচনা করেছেন। রাজ্যে এমন একটা পরিস্থিতি আগামী দিনের জন্য প্রস্তুত হচ্ছে, যারা আজকে আনারসের কথা বলে বাজার গরম করছে, ভারতবর্ষের বাইরে বিদেশে আনারস রপ্তানির কথা বলছে, এগুলি সব গল্প। আনারস চাষটাই এই রাজ্যে বন্ধ হয়ে যাবে। আমি অশোকবাবুকে বলেছি, এ করমছড়া সহ আপ টু কুমারঘাট, দারচুই যে অঞ্চলে উন্নত মানের এই আনারস চাষ হয়, সেখানকার চাষিদের এবং ওই অঞ্চলের আমাদের নেতৃবৃন্দদের নিয়ে ইমিডিয়েটলি উনি যেন বসে আলোচনা করে একটা প্রস্তাব তৈরি করেন। এই প্রস্তাবটা আমরা সরকারের বরাবরে পাঠাবো। সত্যিকারের আনারস চাষিদের যে অবস্থা, এটার সম্পর্কে রাজ্য সরকারের কোনো খেয়াল নেই, উদাসীন। এই পরিস্থিতিতে রাজ্যের কৃষক কুল, যারা উদ্যান চাষের সঙ্গে যুক্ত, যারা ফুল চাষের সঙ্গে যুক্ত, যারা এই রাজ্যে মৎস্য চাষের সঙ্গে যুক্ত, তাদের নানা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। ব্যক্তিগত উদ্যোগে এই রাজ্যে চাষাবাদ চলছে। একজন কৃষিমন্ত্রী, যিনি প্রতি সপ্তাহে একটা করে প্রকল্প ঘোষণা দেন, ওনাকে আমরা দেখেছি এর আগে উনি শিক্ষা দপ্তর চালিয়েছিলেন। শিক্ষা দপ্তরে প্রতি মাসে একটা প্রকল্প ঘোষণা দিয়েছেন। আজকে এই প্রকল্পগুলি বিষ বাও জলের নিচে, শিক্ষা দপ্তর সম্পূর্ণভাবে ব্যর্থ। বিদ্যাজ্যোতি প্রকল্পে আজকে অভিভাবক, ছাত্র সমাজ, তারা সবাই কম বেশি ভুগছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, একটা বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থা রাজ্য জুড়ে। স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শিক্ষকদের চাকরি নেই, যারা শিক্ষকতা করছেন তাদেরকে নানা কারণে বদলি করে দিয়ে ছাত্র শিক্ষকের মধ্যে এই যে একটা বন্ডিং ছিল, আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে, পথ অবরোধ করছে।
শিক্ষা ব্যবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, শিক্ষকের দাবিতে আজকে পথ অবরোধ করতে হচ্ছে ছাত্র সমাজকে। একজন ব্যর্থ শিক্ষামন্ত্রী, উনি এখন কৃষি দপ্তরের দায়িত্ব নিয়েছেন। আপনারা জানেন সবাই, আগামীকাল সারা রাজ্য জুড়ে বিদ্যুৎ এবং গ্যাসের মাশুল বৃদ্ধি নিয়ে আমরা কংগ্রেস।